হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে আমি একটা তোমাদের সঙ্গে একটা নতুন ধরনের ভিডিও আমি শেয়ার করছি। একদমই প্রথম ভিডিওটা করলাম, জানি না কেমন হবে, তোমরা একটু দেখতে থাকো। আমি আজকে একটু সন্ধ্যাবেলা রেডি হয়ে নিলাম, কোথায় যাচ্ছি কি করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
আমি একটু বাইরে বেরোলে পরে আমার ছোটোবেলার থেকেই, মানে আমার একদম বিয়ের আগের থেকে আমার হচ্ছে খুব মানে ভালো লাগে এই ঘড়ি। আমি মানে টাইম দেখি বা না থাকি আমার হাতে থাকবে সবসময়, মানে চেষ্টা করি সব জায়গায় গেলে পরে একটু টুকটাক একটুখানি রেডি সেডি হয়ে একটু বেরোলে পরে তাহলে আমি একটু ঘড়িটা পরার চেষ্টা করি। কিছু থাক না থাক, দেখো কেমন লাগছে একটুখানি বলো, ভালো লাগছে? ভালো লাগছে না বলো? আমি কোথাও বেরোবো আমার চোখে কাজল থাকবে না সেটা তো হতে পারে না। কাজল ছাড়া আমাকে একদম বেমানান, সে যে যাই বলো না কেন। তার জন্য আমি একটুখানি কাজল করে নিচ্ছি, তোমাদের সামনে বসে করছি, জানি না পারবো কিনা আয়না ছাড়া। হুম, হয়েছে বোধ হয় বলো। শুধু উপর পাতাটায় আয়না ছাড়া পরা যাবে না, চোখে খোঁচা মোচা খেয়ে যাবো। দাঁড়াও, দেখো করে নিয়েছি, ভালো লাগছে? চোখে কাজল না থাকলে আমাকে কেমন শরীর খারাপ শরীর খারাপ মনে হয়, দেখে মনে হবে কি রোগ, মানে শরীর খারাপ, কি রুগ্ন মনে হয়, খুব অসুস্থ। কাজল ছাড়া আমি একদম বেমানান। আইবুড়োতে কিছু করো না করো, দেখো আইবুড়োটা একটু পার্লারেও যেতে হবে বুঝলে, পার্লারে না গেলে আইবুড়োটা অনেক দিন হয়ে গেল পার্লারে যাই না, কিছুই করি না, বাড়ির বাইরেই চার দেওয়ালের মধ্যেই আমি রয়েছি কতদিন ধরে, কোথাও বেরো একদম কাজল সাজল পরে, কাজল সাজল সাজল মোটা হয়ে গেছি না আমি, ইয়ে হয়ে যাচ্ছে।
এর মধ্যে আমি একটু রিলও করে নিলাম। তো এখন ওয়েট করছি তোমার দাদাভাই আসার জন্য, ও আসলে পরেই বেরোবো। অনেকটাই রাত হয়ে যাচ্ছে, এখনও আসছে না, খুব রাগও হচ্ছিলো, তাও এক্ষুনি চলে আসবে হয়তো। হ্যাঁ দেখো তোমার দাদাভাই চলে এসছে। তো আমরা এখন একটু বেরোচ্ছি, জানি না যে কাজের জন্য যাচ্ছি সেটা হবে কি না, দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো যতটুকু পারি। চলো। আর একটা কথা, আমি যে কথাগুলো বলছি না মাঝে মাঝে কিন্তু জোড়া কথা আছে অনেকগুলো। আমি আসলে কথা বলতে গেলে ওরকমই হয়, কাজল সাজল মানে সব কথারই একটা করে মাত্রা থাকে, জোড়া মাত্রা, সেটা একটু ইগনোর করো প্লিজ। আর এখানে দেখো আমি বাজারে চলে এসেছি, যে দোকানে যেতে চেয়েছিলাম সেই দোকানটা বন্ধ হয়ে গেছে। সেই কারণে আমি কিছু বাজার সবজি মানে মুদিখানা দোকান থেকে কিছু কিনে নিলাম, আর তার সঙ্গে একটু ফল নিলাম। আর তোমার হচ্ছে কালকে যেহেতু মনসা পুজো, ওই দেখো মোট ঠাকুর নিয়ে যাচ্ছে, ওই দেখো দেখেছো। তা সেই কারণে একটু দুধ কলা দেবো বলে একটা সরা কিনলাম। তো দেখো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তোমাদের দেখিয়ে দিই আমি কী কী নিলাম বাজার থেকে। তো একটা সরা নিয়েছিলাম দুধ কলা দেওয়ার জন্য, দুটো কলা আর ধূপকাঠি আর মোমবাতি, এটা মনসা পুজোর জন্য এটা নেওয়া হয়েছে। আর তাছাড়া ঘরে ঠাকুরের জন্য একটু ফল নেওয়া হয়েছে, একটা আপেল।